বউকে দেওয়ার জন্য সিউড়ি পুরসভার আমার ভালোবাসা সিউড়ি লেখার মাঝের লাভচিহ্ন চুরি করেছিল এক যুবক কিন্তু বাড়ি নিয়ে যাওয়ার আগে ভেঙে গিয়েছিল প্লাস্টিকের ওই লাভচিহ্ন ধরা পড়ার পর সিউড়ি থানার পুলিশকে জানালো যুবক শেষেই মানবিক পুলিশ আর সিউড়ি পুরসভার চেয়ারম্যান ওই যুবকের স্ত্রীকে দেওয়ার জন্য কিনে দিলেন এক গুচ্ছ গোলাপ থানার বাইরে স্ত্রীকে গোলাপ দিয়ে পায়ে হাত দিয়ে স্ত্রীকে প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনোদিনও কোনো কারণেই চুরি করবে না করিয়ে ছেড়ে হলো ঘটনার সূত্রপাত চব্বিশে ডিসেম্বর রাতের সিউড়ি পুরসভার চেয়ারম্যান সিউড়ি থানায় অভিযোগ জানাই সিউড়ি শহরে সার্কিট হাউস লাগোয়া আমার ভালোবাসা সিউড়ি লেখা এলইডি গিয়েছে তদন্তে নেমে পুলিশ বীরভূমের মোহাম্মদ বাজার থেকে এক যুবককে আটক করে পুলিশের জেরাই ওই যুবক স্বীকার করে যে পঁচিশ তারিখ বড়দিনের রাতে সিউড়িতে থাকা তার স্ত্রীকে উপহার দেওয়ার জন্যই বড় লাল রঙের লাভ চিহ্নটি চুরি করেছিলেন কিন্তু স্ত্রীর কাছে নিয়ে যাওয়ার আগেই প্লাস্টিকের লাভ চিহ্নটি ভেঙে যায় সব শুনে পুলিশ আর সিউড়ি পৌরসভার চেয়ারম্যানই একগুচ্ছ গোলাপ কিনে এনে দিলেন ওই যুবককে থানা থেকে ছাড়া পাওয়ার পর স্ত্রীকে ওই গোলাপ তুলে দিয়েই স্ত্রী প্রণাম করে প্রতিজ্ঞা আর কোনোদিনও কোনো কারণেই চুরি করবে না

এটা আমি বউকে প্রপোজ করলাম ঠিক আছে তো ওই লাভ চিহ্নটা চুরি করেছিলে কেন চুরি করেছিলাম ওর জন্য ওকে দেবো বলে ওই লাভটা চুরি করেছি আমিই করেছি ঠিক আছে ঠিক আছে তোমার নাম কি তোমার নাম বাপন বাদ্যকর ঠিক আছে কোথায় বাড়ি তোমার গ্রাম পোড়া পুকুর পোস্ট সায়ন্ডা থানা মোহন জেলা বের ভোম ঠিক আছে শহরের যে সাইকেল হাউসের সামনে আই লাভ সিউরি যেটা চুরি হয়েছিল যেটা আমি কাল এফআইআর করেছিলাম তো লাভ চিহ্নটা যে চুরি হয়েছিল তো আমার রাজনীতির জীবনে পুলিশের তৎপরতায় ধরাও পড়েছে সঙ্গে সঙ্গে এফআইআর কিন্তু যেটা থানাতে এসে দেখলাম যে যার ভালোবাসা লাভটা চুরি করেছে তার বউকে দেবার জন্য যেটা আমার রাজনীতির জীবনে প্রথম দেখা তো আমি একটা বাধ্য হয়ে এই যা ঘটনা দেখলাম আমি আবার একটা গোলাপের তোলা নিয়ে এসে আমি দিলাম সে তার বউকে উপহার দিল এটা কি বলবো এটা হচ্ছে আমার জীবনের মানে এরকমভাবে চুরি যাবে এটা করে আশা করেছিলেন মানে জীবনে যে এরকমভাবে চুরি যাবে শুধু লাভ চিহ্ন চুরি করে নিয়ে চুরি যাবে বউকে দেওয়ার জন্য তো এটা তো হাস্যকর ব্যাপার বাধ্য আমাকে কিনে নিতে হলো আগামী দিন পুলিশের তৎপর যে ধরা পড়লো পুলিশকে বললাম যে এটা আপনাদের খুব কৃতিক্ত সঙ্গে সঙ্গে তার লাফের মধ্যে ব্যস্ত হয়েছে মানে আপনি অবাক অবাক মানে এরকম আপনারাও দেখে দেখে কোনো চাই না লাভ আই আই লাভ সিউরি বা আই লাভ যারা লিখে বিভিন্ন টাউনে সেই লাভ চিহ্ন ছবিটা তারা বউকে দেবার জন্য আর কী বলবো আমি ঠিক আছে